গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আমি রোববার আজকে একটু দেরি করে উঠেছি, স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে হাঁড়িতে ভাত বসে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। এখন ওয়েট করছি দাদাভাই কতক্ষণে বাজার নিয়ে আসবে। এবার রোববার যা হতো বাজার নিয়ে আসতে অনেকটাই দেরি হবে, দেরি হওয়া মানে রান্নাবান্নারও অনেকটা দেরি হওয়া, তাই রোববারে তো অনেক কিছু ঝামেলা থাকে। এবার দেখি দাদাভাই কী বাজার আনে না আনে, তারপরে আবার যুদ্ধ শুরু হয়ে যাবে। কিছু করার নেই, যুদ্ধ, যুদ্ধের নামই জীবন। তাই চলো এখন বসে একটুখানি আদা রসুন এগুলো পেস্ট করার ব্যাপার থাকে, করে নিই।
কোথায় আছি রে?
প্রচুর পরিমাণে ভিড়, অবস্থা প্রচুর প্রচুর খারাপ। চলো দেখো আমরাও লজেন্স নিয়ে এনেছে,
কেউ কোটো কোটো করতে গিয়ে ঢুকিয়ে নিচ্ছে দেখি।
ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে তো, ওইভাবে দেয় না।
ও ছাড়।
এখান থেকে আমাদের ঘুষি ওদের জন্য আমরা নিয়ে যাব।
আরে ঠিক আছে, তুই এইসব।
হ্যাঁ দিয়েও, হ্যাঁ সব লজেন্স তো দাদা দিয়েছে, যত লজেন্স ওগুলো সব দাদা দিয়েছে। দাঁড়াও না,
আমি আর ওই যে অশোক দা, ফেন্স কাট অশোক দা।
হ্যাঁ সব দিয়েছে। চলো আমরা এখানে নালি খুলে এসেছি, এখানে ঠাকুরকে কিছু একটু ভোলে বাবার, অনেক বৃষ্টিটা আসলে খুব ভালো হবে, সব ভিজে ভিজবো।
না না না, ওগুলো যাবে না।
চলো মোটা ভাবি, তোমার ধান্দা খারাপ আছে মনে হচ্ছে আমার।
ও আমি প্যারাগুলো দেবো। দেবো না।